বাংলা স্বর্বর্ণ শরীয় শরীয়তে অজগর অজগরটি আসছে তেরে সরিয়া সরিয়াতে আম আমটি আমি খাবো পেরে ইদূর ইদূর থানা ভয়ে মরে বিড়াল দূরে খেলা করে দীর্ঘ দীর্ঘতে ইগল ইগল হল পাখির রাজা উঠ উঠ চলেছে মরুর দেশে ধীরগু ধীরগুতে ঊষা ঊষা হাসে পূব আকাশে রি ঋণ ঋণ করা ভালো নয় এ এতে একতারা একতারাতে সুর হয় বত উইরাবত চলে হেলে ও ওতে ওল ওল খেলে গলা ধরে ও ও দে খেলে অল শুকshare বাংলা ব্যঞ্জন বর্ণ ক কতে কলম কলম দিয়ে লিখবো আমি খ খতে খেজুর খেজুর খাবে খুব গতে গোলাপ গোলাপ হল ফুলের রানী ঘটে ঘড়ি ঘড়ি দেখে সময় জানি ও ব্যাং ব্যাং ডাকে আষাঢ় মাসে চতে চশমা চশমা চোখে দাদু হাসে সাতা সাতা নাও বৃষ্টি হলে বর্গীয় জর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝ জুরি জুড়ি জুড়ি ভরা আছে ফল ইয়ো ইয়োতে ম্যাও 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 রাকে ট ততে টিয়া পাখি টিয়া পাখিরাল ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মাল জ তে ডিম ডিম খেলে পুষ্টি বাড়ে ধতের ঢোল ঢোল বাজায় তালে তালে মধে হরিণ হরিণ ছানা লাফিয়ে চলে ততে তারা তারা থাকে আকাশ পানে থতে থালা খালার খাবার খাবে খুকি. দো দতে দোয়েল দোয়েল মদের জাতীয় পাখি ঢা ঢাতে ধান ধান কাটে চাষি ভাইতে নৌকা নৌকা আছে পতে প্রজাপতি প্রজাপতির রঙিন্দানা ফতে ফুল ফুলে ভরা বাগান খানা ভতে বাঘ বাঘ হল জাতীয় পশু ভ ঘটে ভাত ভাত খাবে মোদের মিশু ম মতে মাস মাস দিয়ে ভাত খায়

লাকিম দিয়ে খোকা খেলে তারিবশতে শাপলা শাপলা মদের জাতীয় ফুল মধ্যন্যাস মধ্যন্যশতে সার সার পালে কৃষক খুল দন্তেশ্ব দন্তেশ্বতে সিংহ সিংহ হল অসুর রাজা হতে হাতি হাতির পিঠে চড়তে মজা ঠয়সিন্দ্র ঠয়সিন্দ্রতে গাড়ি গাড়ি চড়ে বাড়ি যায় ধৈসিন্দ্র ধৈসিন্দ্রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্ততে ময়না ময়না পাখি দেখতে কালো খন্ডোত্তর খন্ডতরে সৎ সৎ লোকের সাথে চলো অনসরে সিংহ সিংহ মামা মাংস খায় বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখে হাসা ভালো নয় চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে ক্ষমা ক্ষমা কর আপন মনে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন